গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে দশই নভেম্বর। আজকে আমাদের বাড়িতে একটা মানে একটু ভারাক্রান্ত মন খারাপের দিন।
বলো গুড মর্নিং।
সেটা হচ্ছে এতদিন বাদে রিহু ওর দাদুর বাড়ি থেকে ওর দাদার বাড়ি মানে বাবার বাড়ি, ওর নিজের বাড়ি আর কি, সেখানে যাবে।
মন খারাপ?
তো সেই জন্য বাড়ির প্রত্যেকের মন খুব খারাপ, সবাই কান্নাকাটি এই সমস্ত।
হ্যাঁ, খুব মন খারাপ।
বা আমার বিশেষ করে আমার বাবা আর আমার মাসির মেয়ে মানে শিল্পী, ওদের দুজনের মন অনেক বেশি খারাপ।
এটা দাদা মা কি করছে দেখ তো, মা কি করছে? ও
কেননা শিল্পী পুরোটাই ওকে নিয়ে থাকতো, আর বাবা তো দাদানন্ত প্রাণ।
কি হয়েছে, তোমারও কি মনটা খারাপ?
তো সেই জন্য আজকের দিনটা খুব মন খারাপ, ভারাক্রান্ত।
হ্যাঁ, তোমারও কি মনটা খারাপ হয়েছে?
সকাল থেকেই কারোর মন ভালো নেই, কিন্তু কী করবো, নিয়ম অনুযায়ী তো যেতেই হবে।
মনটা মুখটা কেমন বেজার করে বসে আছো সকাল থেকে।
তো মানে রিহুর বাড়ি ফেরার কিছু মুহূর্ত তোমাদের সাথে
বোঝে বাচ্চারা,
কত কিছু বোঝো তুমি।
তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ও বাবা, দাদানকে আদর করছে।
বাচ্চারা বোঝে। ধরো তো,
আবার চলে আসবো কদিন বাদে। যাও তুমি যাও, স্নান করতে যাও।
মা ডাকতে কিছুতেই গেল না মার কাছে।
ওরা ঠিক বোঝে, ওরা বুঝাতে পারে না, ওরা বোঝে।
ভীষণ সেন্সিটিভ বাচ্চা। এ এ বলে না
বাবা, তোমার কি কান্না পাচ্ছে?
কান্না পাবে কেন আমার?
তোমার নাতনি চলে যাচ্ছে।
তো নাতনি চলে যাচ্ছে, নাতনি তো নাতনির বাড়ি যাবে, আমি তো বলেইছি কাকের বাসায় কোকিলের জন্ম, তো মেনে নিতেই হবে।
মেশো কাঁদছো? আমি এতদিন থাকলাম। নেপা, don't Cry, don't Cry.
বলছি তোর হচ্ছে মন খারাপ?
বাবু সবাই কাঁদছে,
অসুবিধা হবে একটু না, মুখা মুখা কথা বলি।
সেটাই তো বলছি।
বাচ্চাটাকে নিয়ে টাইমটা পাস হয়ে গেছে না ওর একভাবে, এগুলো কেটে রেখে দিয়েছে এইভাবে।
খাওয়া হয়ে গেছে শুধু তোমার।
আমি খাবো এগুলো এখন, আমি আসবো জানে না মা কত বেলা হবে আমার।
নেপু কাঁদবি না।
মা তো সব
হে কি করব এখন বলো তো, সবাই কাঁদছে, কিন্তু যেতে তো হবেই তাই না? আমার জন্য কেউ কাঁদছে না। হ্যাঁ বেরো, বেশি করে ফুটে উঠছে, দিয়ে দেখেছি দুবার।
যাও
হয়ে যাচ্ছে, টোপা টোপা হয়ে যাচ্ছে।
তাহলে ডাক্তারকে বলবি যে এরকম হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, পায়ে এরকম টোপা টোপা।
পিঠ চুলকাচ্ছে নাকি? এরকম পিঠে এরকম র্যাশ,
মাদুলির বাঁধনটা দেখো তো মেজবনি, খুলবে না তো? মুখে দেয় তো, হুজুর হুজুর মাদুলিটা খুলে যায় ব্যাস।
হ্যাঁ হ্যাঁ যাবো মা, আমিও যাবো, আমিও তোমার সাথেই যাবো, আমি নিয়েই যাবো, তোমায় নিয়েই যাবো তো।
খুব সাবধানে কিন্তু মেয়েকে রাখবা।
হ্যাঁ হ্যাঁ।
ওদের এখন চিন্তা হয়ে গেল, র্যাশ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাবো, চলো তো চলো তো বাবা বা মা চলো চলো আমরা চলে যাবো।
না আমার চুল বাঁধাও, সাজুগুজু করো।
মা তোমায় যাও মানির কাছে, মানির কাছে যাও না। এটা
সবার মুখ দেখো খেয়ে দিয়ে একবারে এই হয়ে যাচ্ছে।
আয়নার সামনে ধরে দাঁড়ালে
যদি কাঁদিস না আবার তুই,
আয়নাকে আয়নাতে ওকে নিজেকে দেখা।
নিপু আর কাঁদবি না, সাবধানে থাকবি।
কি হয়েছে বাবাই?
তোমরা কাঁদছো যে আমিও কাঁদছি।
তোমাদের
কাঁদিস না, সবাই মিলে কাঁদছে। আর মনে মনে আমায় গালাগাল দিচ্ছে নেপু। মামি কাঁদছে, সাংঘাতিক ব্যাপার
হয়ে গেছে তখন যখন আমি কাঁদছি,
সাংঘাতিক ব্যাপার। এই বাবা মাসি
হয়ে গেছে।
দেখো দেখো মানি কাঁদছে, মানি কষ্ট করে করে আসতো তোমার জন্য, হাঁপাতে হাঁপাতে শরীর খারাপ নিয়ে।
কি মা? চলো চলো।
খাতাটা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
বুঝতে না পারলে ফোন করবি বলবি।
বাবা এই রাহুল এখনো আসবে, রাহুল এখনো আসবে,
প্রণাম করে যা।
কোনো চিন্তা করো না, সব ব্যবস্থা করে নিয়েছি।
দাদাই কই এলো না এখনো? দাদাই
দাদা নিচে না? দাদার নিচে না?
আমি নিচে অব্দি এই অব্দি যাইনি।
কোন অব্দি যাওনি? তা কোথায় রেখেছো ব্যাগগুলো?
সকাল বাড়ি চলে এসো, বাইরে টাইরে থাকবে না, বাচ্চা ধরতে হবে।
বাচ্চাকে ধরতে হবে,
আর যতটা পারো তুমি
চলে আসবে।
ওই দেখ বাবা বেরিয়ে যাচ্ছে,
দেখেছো?
না না যাবা।
বাবা আসেনি তখন?
আসছি গো। হ্যাঁ চলে গেলাম। হ্যাঁ ও চলে গেলাম। কান্নাকাটি করে সব শেষ হয়ে যাবে।
যাও।
আর এখন আসছি বাবা।
হ্যাঁ হ্যাবলা মতো
সবাই ওই যে এই যে এই যে সবাই এখানে এখানে মা, এই যে এই যে
কাজটা তুলে দিতে।
Tata tata tata.
এই কাজগুলো তুলে।
হ্যাঁ তুলছি তুলছি। মা যা, মায়ের ওখানটা পার করে দিয়ে তুলছি।
মা এ দেখো মা, দিদান মা এখানে দেখো মা,
দিদুন এখানে দাঁড়িয়ে।
দিদুন এই যে এই যে এই যে, এই যে মা দিদুন, এই যে, এই যে মা। ও মা, এই দেখো, এই যে, এই যে, এই যে।
বাবা সত্যি।
তুমি আমাদের চোখে
কোথায় যাচ্ছ?
কই
মজা পাচ্ছ? মজা মজা পাচ্ছ?
আমি কিছুই বুঝছি না।
আনন্দ হচ্ছে মানা, আনন্দ হচ্ছে।
দেখছে এদিক ওদিক।
ও যখন গঙ্গা স্নানে গেছিল অতটা বোঝার মতন ইয়ে ছিল না, তাই না বল? স্মুথ রাস্তা।
খুব ভাল লাগে।
তাতায় দাও, তাতায় তাতা করে ডেকে।
কর্মকার তো সবাই চেনো তোমরা। তো বাড়ি যাওয়ার পথে কর্মকারে নেমে একটু চা খাচ্ছিলাম। মনটা তো খুবই খারাপ, বিশেষ করে বাড়িতে ওরা খুবই মন খারাপে আছে। একদিকে সবাই মন খারাপ করে আছে, একদিকে আবার সবাই অপেক্ষায় আছে কবে কখন তাদের নাতনি বাড়িতে আসবে। তো এরকম একটা মিক্স ম্যাচ সিচুয়েশান ছিল সেই দিনটা।
দে আমায় দে।
এদিকে রিহু ঘুমিয়ে পড়েছে, আর আমরা একটু চা ফা খেয়ে তারপরে আবার বাড়ির পথে রওনা দেব।
লিকার। ঠিক আছে। চা খাচ্ছ? হ্যাঁ, ভালো না? হ্যাঁ, মুখটা কেমন ফ্যাটকালে তো।
কি চা, আমি সব ভালো লাগে না আমার।
চলে এসেছি বাড়ির সামনে। তো আমাদের বাড়ির সামনে মাঠের ওপরে জগদ্ধাত্রী পুজো হয়। তো সেদিন ছিল জগদ্ধাত্রী পুজোর অষ্টমী। তো সেই জন্য গলির মুখে লাইট ফাইট ছিল বা মাঠে প্রোগ্রাম হবে, গাড়িটা ঢুকতে চাইছিল না। তো যাই হোক, কোনো রকমে ম্যানেজ করে গাড়িটা ঢুকেছে। তো আমি এই মায়ের কাছে এলাম দর্শন করতে। আর এদিকে আমার শাশুড়ি মা রিহুকে কোলে নিয়েছে। নতুন নতুন সকলকে দেখে রিহুর তো খুব কান্না লেগেছিল সেদিন। তারপরের দিনও ঠিক হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমাদের পাড়ার মাকে তোমাদেরকে দর্শন করালাম। তো সেদিন তো রিহু যা কান্নাকাটি করেছিল, বাবারে বাবা, আমি তো ভাবছিলাম বোধহয় কি হবে কে জানে। তো যাই হোক, সেদিন ঠিক হয়ে গেছিলো। রাত্রির আমার মেয়েটা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিল, আমিও শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না, মনটা খুব খারাপ করছিল। তো এই ব্লগটা এইটুকুনি ছিল। সকলের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.